নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই একবার গরম মশলাটা করব। তবে আগে বানিয়েছিলাম, সেটাও আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু আর একবার যখন সেই আমাকে শেষ হয়ে গেছে বানাতেই হবে, তাহলে আপনাদের সঙ্গে আরেকবার আমি শেয়ার করে নিই। তাহলে আমার কী কী লাগবে বলুন তো? জয়িত্রী, জায়ফল, ধনে, এখানে ছোট এলাচ এবং বড় বড় এলাচ, কালো এলাচ যেটা, সামরিচ, কালো মরিচ, এখানে স্টার আনিস, দারচিনি, এটা সাজিরে, সাজিরেটাই যে সরু সরু হয় একদম, এই যে সাজিরে, সাজিরে, এটা মৌরি, আর এটা লবঙ্গ, আর এটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর একবার কি বলবো? জয়িত্রী, জায়ফল, ধনে, কালো এলাচ আর সবুজ এলাচ। এটা হচ্ছে গিয়ে সামরিচ, কালো মরিচ, স্টার আনিস, দারচিনি, জিরে, মৌরি, লং, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তাহলে এই আমার মোট উপকরণ গরম মশলা তৈরি। তাহলে এটা এবারে গ্যাসের দিকে যাই বন্ধু, গিয়ে এটা এবার ভাজাভুজি করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম জায়ফল আর স্টার আনিস। জায়ফল আর জয়িত্রীর ফুল একসঙ্গে দিলাম, আর দিয়ে দিচ্ছি দারচিনি। তো এইগুলো আগে একটু হালকা করে নেড়ে নেব প্রথম। আর পরিমাণটা বন্ধু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ এটা নেড়ে নিচ্ছি। এইবারে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা আর ছোটো এলাচ, বড় এলাচ। এগুলো এবার আবার একটু নেড়ে নিই। এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ আর সামরিচ। না, আগে কালো মরিচ দিলাম, এরপরে সামরিচ দিয়ে দিচ্ছি। ওই সামরিচ, কালো মরিচ আর লবঙ্গ দিলাম। এবারে গোটা ধনে আবার একটু নেড়ে চেড়ে নেব।
এবারে দিয়ে দিলাম মৌরি, জিরে আর জিরে। এবারে সব কিছু আবার এইরকম সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখুন কালারটা কীরকম হয়েছে, এই রকম কালারটা থাকবে, যেন বেশি যদি ভাজা হয়ে যায় তখন কিন্তু এই যে গরম মশলার মিষ্টি একটা গন্ধ থাকে, যেটা দিলে সমস্ত স্বাদে একদম অপূর্ব হয়ে ওঠে, সেটা থাকবে না। তাই একটু ধৈর্য নিয়ে গ্যাসটা একদম লো করে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। আমার কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইবারে গরম মশলাগুলো ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে গুঁড়ো করব। তো এইভাবে মিলে দিলাম, এবার একটু ঠান্ডা হয়ে যাক। একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে মিক্সিতে সব নিয়ে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেব। এইবারে আমার গুঁড়ো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আর এর গন্ধ অনন্য একদম, যা দিয়ে করলাম সবাই দেখতে পেলেন। আর এবারে এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে তারপরে একটা এয়ারটাইট কৌটোতে করে, একদম যেন কৌটোটা শুকনো হয়, কৌটোতে করে রেখে দেবো। যা সবজি হবে যাতে প্রয়োজন তখন একটুখানি দিয়ে দেবো, আর সেই সবজির স্বাদ হবে একদম অসাধারণ। তাহলে এটা এবার ঢেলে নিচ্ছি। খুব সহজেই বানানো হয়ে গেল গরম মশলা। এটা বিরিয়ানি হোক, ফ্রায়েড রাইস হোক কিংবা মাংস, যাই হোক, এর একটুখানি দিয়ে দিলেই একদম স্বাদে অনন্য হয়ে উঠবে সমস্ত কিছু। তাহলে সকল বন্ধুদের আমার ভালোবাসা, আমার শুভকামনা, আমার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি আমি শেষ করলাম। রেসিপি নয় ঠিকই, এটা গুঁড়ো মশলা আমি শেষ করলাম। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আজকে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো কিছু রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে জানাই নমস্কার।